ঢুকছে ঢুকছে।
কোনে?
বড্ডা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন যে?
আছি, ভালো আছি।
আচ্ছা, আমি হচ্ছে যে আপনার একটা জিনিস পাইছি বুঝছেন, আমি হচ্ছে যে আপনার একটা জিনিস পাইছি, এখন ওটা কি ফেরত দেবো নাকি আমার কাছে রেখে দেবো?
হ্যালো, কি জিনিস
এই তো একটা জিনিস পাইছি, এখন বলেন আগে রেখে দেবো নাকি ফেরত দেবো?
এটা? আপনার কি জিনিস পাইছেন এটা বলবেন তো?
এখন আমি তো বলতাম, আগে আপনি বলেন যে আপনি রাখবেন নাকি ফেরত দেবেন। বলতাছি যে আপনি কি জিনিসটা আপনি নিয়ে যাবেন নাকি আমি রেখে দেবো?
কি জিনিস পাইছেন?
এখন আগে আপনি বলেন তো আপনি নিবেন কি নিবেন না, আমাকে আগে ওটা বলেন।
আপনি কোথা থেকে ফোন দিচ্ছেন?
আমাকে কি আপনি চেনেন না? আমার গলা শুনে আপনি কি বুঝতেছেন? আপনার গলা শুনে তো মনে হচ্ছে আপনি শ্রীলঙ্কা।
আপনি কোথা থেকে ফোন দিচ্ছেন বলবেন না?
আমি কোথা থেকে ফোন দিছি মানে কি, আমি কক্সবাজার থেকে ফোন দিছি যে।
আপনি কোথা থেকে ফোন দিচ্ছেন কথা বলেন না।
আরে আমি তো কটা বলতেছি, আপনি কি কটা শুনতেছেন না? আমার
আপনি কি বলতে চান?
কটা কি শুনতেছেন না?
হ্যাঁ
হ্যাঁ বড্ডা, আপনি কটা শুনতেছেন? এখন শুনতেছেন? ক্লিয়ার আসতেছে?
জি,
ক্লিয়ার আসতেছে কথা? আরে কানে শুনেন না নাকি?
হ্যাঁ বলেন, শুনতেছি।
আচ্ছা, তো আমি হচ্ছে যে আপনার একটা জিনিস পাইছি বুঝছেন।
কবে পাইছেন?
হ্যাঁ আমি আজকে পাইছি, এখানে আপনার নাম্বারটা দেওয়া আছে, এই জন্য আপনার কল দিছি বুঝছেন।
ও হ্যাঁ
এখানে লেখা আছে কথা নয় কাজ, 12 ঘন্টা 72 ঘন্টায় ফলাফল বুঝছেন। এখানে কঙ্কাল মঙ্কালও তো অনেক কিছু ছবি আঁকা আছে, এটা মনে হয় আপনার কার্ড তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এটা কি, এটা আসলে আপনি কি করেন বড্ডা? এই যে কবিরাজ নাকি?
আমি কবিরাজি। কবিরাজি।
ও আচ্ছা, এখানে একটা ভূতের ছবি আঁকা আছে, ভূতটা কি ছেলে নাকি মেয়ে?
ফেলে দিলে তো ক্ষতি হবে আপনার।
বুঝি নাই।
যদি এটা ফেলে দেন
জি,
এটা তো ক্ষতি হবে আপনার। ফেলবেন কেন?
আমার ক্ষতি হবে না? আমি এখানে একটা ভূতের ছবি দেখতাছি। আমার হচ্ছে যে আপনি কি কি নিয়ে কাজ করেন বড্ডা? আমার একটা সমস্যা আছে, ওই সমস্যাটা আমি দূর করতে চাই
আপনার কি সমস্যা বলবেন তো?
বড্ডা। আমার গার্লফ্রেন্ড হচ্ছে যে আরেকটা ছেলের সাথে পালাই গেছে বুঝছেন।
যে
আমার গার্লফ্রেন্ড আরেকটা ছেলের সাথে পালাই গেছে, এখন ওরা বিয়ে করছে, ওদের বিয়েটা ভাঙবো,
বিয়ে করে ফেলছে?
ওদের সংসারে আগুন লাগাবো আর কি। ও বিয়ে করে ফেলছে আমার রাখি আরেকটা ছেলের সাথে।
না না, এরকম আগুন লাগালে গুনার বাগে নিতে পারবো না।
ওদের সংসার করে ওরা খাক, দোয়া করেন আরো।
তো আমার জীবন যে নষ্ট করে দিছে, আমার জীবন যে নষ্ট করে দিছে, আমি ওদের জন্য দোয়া করবো যে।
তোমার থেকে চলে গেছে, ওদের দোয়া করবেন আরো। হ্যাঁ দোয়া করবেন।
আপনি এটা কেমন কথা বলতেছেন?
ওরা সংসার করতেছে কত সুন্দর, আপনারও তো পছন্দ হয়নি, এর লেগে গেছে কই।
তোরা সংসার করতেছে, ওরা আমার সংসার ভেঙে ও আরেকজনের সংসার করতেছে কেমনে? আপনি তো মনে হয় আপনি
হ্যাঁ হ্যাঁ, ওকে দোয়া করেন, ওদের দোয়া করেন, সুখে থাকেন আরো, এই কথা বলবেন।
তো মনে হয় ওদের লোক।
না, আমি ওদের লোক না, আমি সবাই লোক।
আপনি সবার লোক মানে আপনি কি আওয়ামী লীগ?
আমি যে কাজ করে তার লোক। আপনি কাজ করবেন না, আমি আপনার লোক না, এটা বলতে পারবো না। আপনি কাজ পাইছেন, নম্বর পাইছেন,
হ্যাঁ
নম্বর পাচ্ছেন, কথা বলতেছি।
হ্যাঁ, এখানে আরো কি আর আচ্ছা, আপনি এটা বাদে আর কি কি কাজ করেন দেখি, যদি কোনো সমস্যা মিলে যায় তাহলে আপনারে দিয়ে ঠিক করাবো।
এখানে যা লেখা আছে তা কাজ করে।
আমি তো ইংরেজি বুঝি না বড্ডা,
যে
আমি তো ইংরেজি বুঝি না।
ইংরাজি
হ্যাঁ, এখানে
বাংলাটা বুঝেন না,
কি বিয়ে মগা লেখা আছে? মগা কি ভাই?
মগা কাজ
মগা আসাম, এটা কি ভাই?
এটা ভিত্তে
কিটে
ভিত্তে মগা কাজের ভিত্তে।
কার বিট্টে?
হ্যালো,
হ্যাঁ, এখানে আরো লেখা আছে যে মায়াত কামরূপ কামাখ্যা ও প্রশিক্ষণ প্রাপ্ত। ভাই প্রশিক্ষণ এটা কি খায় না গায়ে দেয়?
আপনি কি বলতে চান
বলতাছি যে এখানে আরো কিছু লেখা আছে, বুঝছেন?
এখন? এখন আপনি কি বলতে চান এটা বলেন আপনি।
এখন আমি বলতে চাই যে আমার একটা সমস্যা ভাই, আপনি আমি আপনাকে আমার সমস্যাটা বলছি, আপনি কষ্ট করে আমাকে সমস্যাটা সমাধান করে দেন ভাই।
আচ্ছা, আপনি আধা ঘন্টা পরে ফোন দিন, আমি একটা কাজ করছি।
আধা ঘন্টা পর হবে না ভাই, আধা ঘন্টা বা এখন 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 আমার সাথে একটু কথা বলেন ভাই।
বলেন।
আমি আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে অনেকের গলা শুনতে পাইতাছি। হ্যাঁ, আপনি কি ব্যস্ত নাকি? ও আচ্ছা, কি নিয়ে ব্যস্ত? আমিও একজন কবিরাজ বুঝছেন, এই জন্য আপনারে কল দিছি।
আপনি কবিরাজ?
হ্যাঁ, আমিও একজন কবিরাজ ভাই, আপনিও কবিরাজ আমিও কবিরাজ, আমরা দুজন ভাই ভাই।
কি করবো আমি কবিরাজ দিই? আমি নিজেই কবিরাজ, আরেকজন কবিরাজ দিই আমি কি করবো?
ভাই তাইলে আমরা হাত মিলে আসেন, চলেন দুইটা মিলি দেশটা ধ্বংস করে ফেলি।
আসেন।
হ্যাঁ চলেন বড্ডা, ওই যে আমলিকরে বাগা দিছে না, চলেন।
নগদায় আসেন, নগদায়, নগদায়,
হ্যাঁ
নগদে আসেন।
বুঝলাম না,
কই আসবেন?
আপনি কই থাকেন ওটা বলেন, আমি এক্ষুনি আসতাছি হেলিকপ্টার নিয়ে।
আসেন আসেন, হেলিকপ্টার নিয়ে আসেন। টাকা আছে হেলিকপ্টারে?
আর আপনার লোকেশনটা তো দেন, লোকেশনটা তো দিবেন আপনি আমারে।
লোকেশনটা তো দিবেন আপনি আমাকে।
আমি যেখানে আছি এখানে তো হেলিকপ্টার নামবে না।
হ্যাঁ, হেলিকপ্টার নামবে। এখন আপনি কোথায় আসেন? নাকি আমি কামরূপ কামাখ্যা করে বের করতাম?
আচ্ছা হ্যাঁ, ওইখানে আছেন।
কোথায় আসতাম ওটা তো বলেন। কামরূপ কামাখ্যা করলে বের করলে তো আপনার বাসায় একটা মিসাইল পাঠাই দিব। ইরি কাড়ি দিছে।